আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে। খুলনা বিশ্ববিদ্যালয় আপডেট কিছু তথ্য আমাদের হাতে এসেছে। হ্যাঁ, তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনো ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তো দেখো, খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনটি শুরু হবে কিন্তু দশই জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি, প্রায় এক মাস ব্যাপী প্রাথমিক আবেদনটি চলবে। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে তোমার পরীক্ষা দিতে হলে তোমার এসএসসি এবং এইচএসসি এর যোগ্যতা, এইচএসসি তোমার হতে হবে দুই হাজার তেইশ এবং চব্বিশ এবং এসএসসি হতে হবে দুই হাজার একুশ এবং বাইশ। অতএব আমরা বলতে পারি যে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম থাকবে। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে মোট চারটি ইউনিটে পরীক্ষা হবে, এ বি সি এবং ডি। এ বি সি ইউনিটের তোমার আবেদন করতে এক হাজার টাকা লাগবে এবং ডি ইউনিটের কিন্তু আবেদন করতে সাতশো টাকা লাগবে। এরপরে যদি আমরা আসনটা একটু দেখি, খুলনা বিশ্ববিদ্যালয়ে কতটা আসন রয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা ইতিমধ্যে বলেছিলাম যে সাতটি অনুষদে কিন্তু প্রায় তিরিশটি বিভাগ রয়েছে বা ডিসিপ্লিন রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়ে। তা আসন খুলনা বিশ্ববিদ্যালয়ে এগারোশো নব্বইটি আসন রয়েছে এবং এ বি, আমরা জানি যে এ বি হচ্ছে তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, একটা আছে প্রকৌশল অনুষদ এবং জীববিজ্ঞান স্কুল, দুটা অনু স্কুল রয়েছে এখানে। এবং সাতশো নয়টি কিন্তু সিট রয়েছে এবং ডি ইউনিটে সাধারণত ব্যবসায়িক শিক্ষার্থীদের জন্য এবং এখানে একশো উনসত্তরটি সিট রয়েছে এবং সি ইউনিট মানবিকের জন্য এবং এখানে তিনশো বারোটি কিন্তু সিট রয়েছে। এরপরে তোমরা অনেকে প্রশ্ন করতেছিলে, আচ্ছা ভাইয়া খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কোথায় হবে? তো গতকালকে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি উপাচার্য কিন্তু বলেছে খুলনা বিশ্ববিদ্যালয় এবার পরীক্ষা কিন্তু তারা বিভাগীয় শহরগুলোতে কেন্দ্র হওয়ার পরিকল্পনা রয়েছে বা বিভাগীয় শহরগুলোতে তুমি যদি ঢাকাতে ঢাকাতে, খুলনাতে হলে খুলনাতে এবং রাজশাহীতে হলে রাজশাহীতে যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং বিভাগীয় শহরগুলো রয়েছে সেখানে কিন্তু তারা এবার পরীক্ষা নিতে পারে। কারণ খুলনাতে যাওয়া অনেক দূর দূর দূরান্তের যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য কিন্তু সো টাফ। তো তারা ভাবতেছে এবার বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা নেবে। তো দেখা যাক কত কতটুকু কি করে তারা। এরপর যদি আমরা দেখি খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি, গত দুই বছর তো খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে ছিল এবং সেখানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হতো, কিন্তু এবার এবং তার আগেও খুলনা বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা হতো তখন কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হতো। কিন্তু এবার খুলনা বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য নতুন একটি মন্তব্য করেছেন এবং সেখানে বলছেন যে লিখিত লিখিত প্লাস এমসিকিউ পদ্ধতি কিন্তু পরীক্ষা হবে। এখনো কিন্তু তারা অফিসিয়ালি ভাবে প্রকাশ করেন যে লিখিত কত থাকবে এবং এমসি কত থাকবে। তো যখনই লিখিত এবং এমসিকিউ এর এই আপডেটটা তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে, আমরা কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা এতটুকু শিওর থাকো যে খুলনা বিশ্ববিদ্যালয় এবার যে পরীক্ষাটি হবে দুই হাজার পঁচিশ ভর্তি পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে হবে না, লিখিত প্লাস এমসিকিউ পদ্ধতিতে হবে।
এবং চূড়ান্ত পরীক্ষা খুলনা বিশ্ববিদ্যালয়ে, তো এ এবং বি আমরা বলেছিলাম যে এ এবং বি এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এ ইউনিটের এ এ যে অনুষদটা রয়েছে এখানে বিজ্ঞান, প্রকৌশল এবং প্রযুক্তিবিদ্যা অনুষদ, এই ইউনিটের পরীক্ষাটা হবে আঠারো এপ্রিল। বি হয়েছে জীববিজ্ঞান স্কুল এবং এর পরীক্ষাটি হবে আঠারো আঠারো এপ্রিল এবং বি, তাহলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা কিন্তু হবে আঠারো এপ্রিল বা শুক্রবার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং সতেরোই এপ্রিল যে বৃহস্পতিবার রয়েছে সি সি ইউনিটে রয়েছে কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সতেরোই এপ্রিল। এবং ডি যেটা রয়েছে ব্যবস্থাপনা এবং ব্যবসায়ী অনুষদ, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু সতেরোই এপ্রিল। অতএব এ, বি এবং সি, ডি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মোট চারটি ইউনিটের পরীক্ষা কিন্তু দুই দিন অনুষ্ঠিত হবে। এবং অনলাইন আবেদন তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তাদের কিন্তু তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S admission dot K U dot A C dot B D, এই ওয়েবসাইটে কিন্তু গিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদনের তারিখটা কিন্তু মনে রাখবে, প্রাথমিক আবেদন দশ জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং এ বি সি ডি তোমাকে বললামই যে এক হাজার টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে আবেদন করতে হবে। এই যে admission dot A C admission dot K U dot A C dot B D এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের এক হাজার টাকা দিয়ে আবেদন করতে হবে। এবং ডি ইউনিটে যারা রয়েছে ডি ইউনিটে কিন্তু আবেদন ফি হচ্ছে সাতশো টাকা এবং স্থাপত্য প্লাস চারুকলাতে যারা পরীক্ষা দেবে তাদের জন্য অতিরিক্ত দুশো টাকা লাগবে। এই হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের আপডেট। তো খুলনা বিশ্ববিদ্যালয়ের আপডেটের মধ্যে যে দুটো আপডেট ছিল যে বিভাগীয় শহরগুলোতে কিন্তু এবার খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এবং তাদের জন্য মোস্ট সব থেকে বেশি যে গুরুত্বপূর্ণ তথ্যটা, এবার কিন্তু এমসিকিউ পদ্ধতিতে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে না, লিখিত প্লাস এমসিকিউ পদ্ধতি কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমরা সেভাবে পড়ি সেভাবে প্রস্তুতি নাও। তো তো তোমাদের সবার জন্য শুভকামনা। এবং তার আগে বলে রাখি, এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with sagor চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি, সবার আগে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য পেতে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।